দেখে তুলে দেখো। তো প্রতিদিন বাজারে যাওয়া যায় না, তো এই কারণে আগে কিছু কিছু মানে একটু জমা করে থুই, কিনাই না। ফ্রিজ আছে, কিন্তু ফ্রিজের খাওয়া তো জিনিস ভালো না, কিন্তু ভালো না তার সত্ত্বেও আমরা খাই। কিনে যে আলসতা বেশি, প্রতিদিন বাজার যাবো না, তার জন্য আলসি বেশি। তে কম খাক বেশি খাক, প্রতিদিন নিত্য নতুন আইনা খেলে এটা মনে করেন যে পুষ্টিকর বেশি, সব জিনিস ভালো বেশি। দিয়ে তুই কি পাঠাইছ? অবনী, তুই কি পাঠাইছ? মেসেজ পাঠাইছ? কারে পাঠাইছ? নারায়ণ রে। মেসেজ আমারে পাঠাইব, বুঝো নাই? মেসেজ উত্তর দেয়। অবনী, হ্যাঁ অবনী, প্রতিদিন আমার মেসেজ পাঠাবি, মেসেজের উত্তর দিয়ে দেবো। ও বলে, অবনী, তুমি ভালো আছো? তুমি খাওয়া দাওয়া করে নইছ? তাও ধরে না। তাহলে জরিমানা নেবো, জরিমানা ধরে নেবো। তাও যদি না ধরে তাহলে জরিমানা।
তুই আমার কাছে আইনা দে না। প্লিজ দাদু, কাছে আইনা দে।
কাছে ওই ঘরে দেখো, ওই যে দুসালাই, দুসালাই। ও, ওই শিকল গোছে দেখা। মেক্সি দিন তোর দি, তোর মেয়েরে বানিয়ে।
মেয়ের আছে, বড় মেয়ের আগে বানিয়ে দিয়ে নাও। বহে না কে?
এই যে দুইটা কর্মকার দিছি, কারিগর দিছি, অন্তর পায় কর।
আমি
একজন আনাজ কুটতে আনছে, একজন ধুই বানাইছে, আর এই যে বেগুন নিয়ে এলো, বাগুন কিনে এত করাতে নিলে।
এক হতে কাট পানছে, এক হতে ধুই বানছে।
কাম যদি
তে কোটাকুটি শুরু হয়ে গেছে গা।
কাম করবার নিকে রে।
ছোট বউ টমেটো তুলতে আনছে, বড় বউ কুটবো না।
ছোট বউ একটু রাগ বেশি, বড় বউ রাগ কম। এই যে মরে আছে।
এই যে মরে যাও, টমেটো তরকারি।
আর বাকি নেই।
ব্যাগটি তো ছ।
এই যে আছে। এই যে তুলো।
ও ধরা তুমি।
ওই যে আউট আছে। হ্যাঁ।
আমার কাছে টমেটো তোলার মজা আলাদা, দুই বউ সমানে কাজ করতেছি রে।
আবার তো এক বই লবণ বেশি দিবে না।
না না,
হ্যাঁ
টমেটো দেখে দাও, তুলছাও,
টমেটো দাও,
এই যে দেখে দাও,
পাকা টমেটো, পাকা পাকা।
এটা ক কথা কও দেখি, ছোট বউ কথা কব, টমেটো তুললো ক কথা।
এই যে
এই যে এক টমেটো, 1
দুই টমেটো
দুই কোন।
2 3 4 5 6
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
7। ও একটা বললো, একটা বললো, একটা বললো, একটা বললো।
পড়ে গেল কে? একটা বললো, একটা বললো,
হেঁটে দেবে নাকি বললি রে, এর মধ্যে তো
6 7 8 9 এই
দুইটা বললো, ওই যে দুইটা বললো।
10
ওই সেই চা গরম না থে দাও, থে দাও, থে
ওই চা আর করে না মনে হয়েছে, কটা হয়েছ।
12 13
দাও।
এই শিক্ষিত থেকে বিয়ে করবো আমি।
14 15 16।
আমি তো শিক্ষিত, তোমার শিক্ষিত বউ। ধরো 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 ধরো,
ওটা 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 ওটা, ওই যে ব্যক্তি তিনটা পড়ছে।
1 2 3
এই যে বইটা কালা হয়ে যাবে, রোদে হয়তো না,
5।
বইটা কালা হয়ে যাবো গা, ওই যে আর ধুমের মধ্যে যাবার দেবো না, তাহলে কালা হবো,
অনেক ব্যক্তি দিয়ে ভরে হালাম
ছোট বউ কালা হয়ে যাবো, তাই না?
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14
যায়নি।
15 16 17, আও 17 বললো,
18 19টা
19
ওই যে তুমি পাড়া দিলে
ছোট বই রোদ্রে কালা যাবো করে খাই খাই দি।
20, 20টা, 20টা, 20টা।
ছয় যাও ছয় যাও ছয় যাও, পারো না, অনেক নড়াচড়া পারি নাই। ভগবান তোমারে খুব শান্তিতে রাখছে, খুব শান্তিতে রাখছে। তেলে ভগবানের কাছে কন্যা কুমার কাছে কন্যা আমার খুব সুখে রাখছো, খুব সুখে রাখছো। আর
ভালো না কি ভালো না, এই ভালো।
না যেদিন যায় সেদিনই ভালো, সামনের দিন আইবো কঠিন আইবো। তো আলু ভাজি দিয়ে দিচ্ছে, বাপ দিবে না শোনে, আলু ভাজি, তারপরে মুসুরের ডাউল,
দিস।
এনে মুসুরের ডাউল আছে, তারপরে যে ভেন্ডি ভাজি, তারপরে হলো শাক ভাজি না, পাট শাক ভাজি। ঝালটা এমন সুন্দর মুখে স্বাদ রেখে খাওয়ান যায়। আর ঢোকা মাছের তরকারি হবো, রসা তরকারি। সরিষার তেল হাতড়াইলো, সরিষার তেল দিয়ে রান্না করবো আর কি। আর আজকে সকালে বললাম ওই যে নতুন মেহমান আসবো,
ধরাই থিয়া হোক
নতুন মেহমান ঈশান বাবু, সারা বাবু, আর এমন আমার মা আর বাপে বাস নতুন মেহমান। তো আপনারা দেখতে থাকেন, তো আপনারা পুরা ভিডিওটা দেখবেন ধৈর্য শক্ত করে। আর গেল ভিডিওটা দেখলে মজা পাইবেন আর কি। ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।
আগে এই যে পেঁয়াজ সব কিছু দিয়ে দিছি, এখন বাজার আনছি, এখন দিয়ে দিই সাথে
হ্যাঁ তুই যে তোর দিদি কলেজে যে একবেলা বিয়ে বহস আরেক বেলা বিয়ে বহস না, এটা কেমন কথা?
ভেন্ডি মিষ্টি।
তুই জামাই নাকি বিয়ে হলে যে, হ্যাঁ জামাই রে পাক করে দিও না।
এখন তো দিদি হয়ে গেছে, আর কি করুম না?
ও তুমি তাহলে যে বিয়া পরে বসে থেকে তুমি মাতবার পিছিয়ে থাকবা,
মানে তোর আমি বেশি না দিদি, এখন নয়টা রান্না শেষ, আমি এত সময় আরো শেষ দিলাম, এখন খাবো না আমি।
তাহলে
তাই তো খেতে নাই নাই সারাদিন বেড়াই নিয়ে করবো না।
জামাই রে থেই খাবি।
তাহলে খাওয়া দেয়, খাওয়া দেয় মা, খাওয়া
ওর বাহ,
ধর।
তুমি কাগজ আছে
সেই মজা করে খাওয়াবো গো।
দিয়ে দিলাম পেঁয়াজ।
মাইরে বানিয়ে দাও, মাইরে বানিয়ে দাও।
আচ্ছা দেবনি দেবনি, আমি তুই ধরছি রে বিমানে
পরে নয়টু
একটু 5 কেজির একটু 150 গ্রাম নাকি 200 গ্রাম কম আসছিল, তাহলে 5 কেজি আসলো। মাছটা অনেক বড় আছে।
রাগে ঠেলা কলসি মলসি মুখ দিয়ে দিয়ে দিছে। কলসি মুখ আই ওখানে দেখ যে তুই আহস না দেখে ব্যাগ মুখে ঢুকে কি করছে, কলসি কলসি মুখ গিয়ে একবারে দুয়ারে দিছে। ওই যে আইসা বসতে পারাই সারা। ও বর্দি, তুমি কেমন আছো? হ্যাঁ বর্দাকু এই বানিয়েছে আস্তে আস্তে। হ্যাঁ আস্তে রোদ উঠছে কিরকম
আজকে কোনো বাস পাই না, তাও ভালো বাস পেয়েছি।
বাস পাইছ এমন সময় মতো কারেন্ট গেছে গা, কারেন্ট গেছে। এই যে দাদু, এই যে দাদু, এই যে, এই যে দাদু, আসো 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 আসো, আমার দাদু আসো আসো। আসো আসো আমার দাদু আসো, দেখো দেখো দুঃখ বাবা দুঃখ, আসো আসো আসো। হ্যাঁ
ভাই, ও ভাই, এটা ধুলো ধুলা।
উড়ি রে উড়ি রে, আমার কান যাইবে না দাদু?
হ্যাঁ কান আই.
তো এই যে আমাকে দাদু কান্দে উঠছে না, দাদু আমার কান্দে উঠছে, দাদু আমার কান্দে উঠে যাবে নিছে না।
হ্যাঁ হ্যাঁ দাদু।
হ্যাঁ দাদু,
মা অনেক, মা তো ভয় করবো না, মা ভয়
না ওই যে মা এসে পড়ছে, মা আসতেছে।
আর ভয়। দাদু দাদু মার ভয় করতেছে, মার ভয়ের কিসের?
দাদু না মা ভয় করবো না।
দাদু দাদু ভয়ের কিসের?
হ্যাঁ দাদু, হুম
এখন তো সকাল, এখন রাত, রাত তো না, এখন তো সকাল।
হ্যাঁ হ্যাঁ, এখন তো সকাল, এখন দুপুর, এখন ভয় করবো না, তাই না?
হ্যাঁ এখন ভয় করবো না।
হুম এখন তো দিন তো, তাই না?
ও হ্যাঁ
এখন ভয় করবে না
ও দাদু আমার ভয় করতেছে না অনেক।
দাদু? হ্যাঁ হ্যাঁ, তোমার ভয় করবো কেন, তুমি হলো শক্তিমান।
দাদা আমার তো ভয় করতেছে না, আমার মজা লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, মজা লাগতেছে,
হ্যাঁ কান হচ্ছে মজা লাগে অনেক।
কান্দে উঠতে মজা লাগে।
হ্যাঁ
ও বাবাস, তে তো আমার দাদু তো শক্তিমান মেলা, তাই না?
হ্যাঁ আমি সত্যি মানি।
হ্যাঁ শক্তিমানই।
হ্যাঁ
তাহলে আমার দাদু কি করবো তাহলে?
দাদু খালি কান উঠবো, কান উঠে মজা করবো, খেলবো তোমার কান্দে।
ওরে বে, ওই তোমার দিদি তো তোমার দিকে বসে রয়েছে, তোমার, হ্যাঁ তোমার সাথে গল্প করবো তোমার দিদি।
বসে রয়েছে।
দাদু।
পরে না।
দাদু দাদু দাদু, দিদি একটু বড় শিখে তুলতে পারে। বাই বাই প্রজাপতি, বাই বাই।
ওই যে মায় আসতেছে, মা একটু আস্তে আস্তে দেরি হইতেছে।
দাদু দাদু এটা নতুন প্রজাপতি, উঠতেও পারে।
দাদু
এটা নতুন প্রজাপতি।
হ্যাঁ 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 হ্যাঁ
দাদু এটা মেয়ের প্রজাপতি, উঠতেও পারে।
হ্যাঁ হ্যাঁ।
ওই তো পাখি কত কোথায়, বাই বাই পাখি।
কয়টার সময় রান্না হয়েছ মা? ওরে বালা করে কইছ ওই তালা দেখতে হবে নাকি বা সাটা সা দিদি দিদি দেখে বা উঠে গেছে কইছে
এইদিকে আসো,
একটু কোলাকুলি দিয়া হ।
এটা আমার
এ ঠান্ডা লাগছে তোমার?
না
ঠান্ডা লাগছে? ভালো আছো?
না গেমে গেছে গে।
গেমে গেছো গা, কারেন্টও নেই।
আসো কারেন্ট নাই? ওরে বাবা, কারেন্ট না থাকলে তো এইমাত্র তরকারি দিয়ে দিচ্ছে। আমি শান গোয়াই গিয়ে গেছিলাম, আইগিয়ে যাওয়াতে আর কি একটু পিছনে পড়ে গেছি গে। যে রান্না করাটা দেখাইতে পারিনি পুরোটা।
রোদের মধ্যে ইয়ে নিয়ে যা, ঘরে নিয়ে যা, জল টল খেলো।
ওই যে দেখে কাঁসার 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 দাদু পরে দেবো গা, পরে দেবো গা। ওটা থাও, কইটা থেন আর তুমি জিরে নাও।
খবর নেই তোমার
তো গোলটা দিয়ে দিছে। হ্যাঁ, ঈশানেও তো মানুষ নিমন্ত্রণ জানাবো।
এই দুটা চুলি ধরো, দুটা চুলি এই যে হাতে রাখো।
আর দেন মনে হইছে, আর একটু কাটো
না না না,
ঈশান বাবু তরমুজের খোলা খাই, আমার কাল তরমুজ খাই।
কাটো মানে ও
কয়ে দিছে, মিষ্টি কম হইব, মানে লাল কম হইব কিন্তু মিষ্টি হইব।
এই দেখ, এই যে গোলাপি কালার তরমুজ।
আর ওই দোকানে এটাই সবচেয়ে বড়, আর বড় আছে
প্রত্যেকটা ব্যাংক আপনি দেউলিয়া হয়ে গেছে, প্রত্যেকটা ব্যাংক খালি,
এই না ই কাটতে সম না
সব বন্ধ
ই করে বক্সে খেয়ে দেবো একটু থাকলে।
বাকি হয়েছে
কোনো টাকা আছে।
আর কি
কারে দিবে বক্সে
টাকা ব্যাংকে গেছে, টাকা ওঠানো
বক্সে খেয়ে ঠান্ডা হইলে ভালো লাগে।
এটা বক্সে খেয়ে দিতেন একটু পরে ফের মধ্যে
খাইছি নিয়ে নে খাওয়া
ব্যাংক এই পরিমাণ টাকা আইছে, বস্তায় বস্তায় টাকা
এক নষ্ট হয়ে যাবো ফ্রিজ ফ্রিজ নেই
নষ্ট হয়ে যাবো রাস্তার মধ্যে। আমি খাম না, আমি খাইছি, আমি আগে বড় এক পিস খেয়ে নিছি। আমি তরমুজ প্রচুর তরমুজ খাই, কেটে রাখি এক বক্স করে বের করি আর এক বহাই খাই।
হ্যাঁ, ফ্রিজে ছিল ছিল পরে ঠান্ডা খাইতে বেশি।
আমি খাই বাসায় বেশি, সারা বাবা খায় না, সারা বাবা দুই এক পিস খায় আর যা থাকে সব আমি খাই।
এটা কাইতে ফ্রিজে খেয়ে দিতেন, তারপর একটু পরে ডাক দিতেন, হওয়ার আগে খেয়ে গেলে
লাল লাগবে না।
দিকে
না আমার তরমুজ কেন আনতে পারলাম না।
হ্যাঁ।
প্রত্যেক
রাখলে।
আজকে আমার বাড়িতে ঈশান এসে, ঈশান একটা তরমুজ নিয়ে এসে, অনেক ভালো মিষ্টি, সবাই মিলে খাইতেছি।
আর তরমুজ কিষান কি খায় তা করলে না।
ঈশান তরমুজে শুকলা খায়, ঈশান তরমুজ খায় না।
আর ঈশান ওই কাঁঠাল কিনবার যাবি, বলে আমার বিচি দাও, কাঁঠাল খাও না।
ও খায়
আর তরমুজ কিনবার যাবি, কাল আমার তরমুজে খোলা দাও, আমরা তরমুজ খাম না।
দুই দিন পড়ছিলাম আমি গুটি গুটি বলতে তাই আমি দিন দেখে দিন দেখো দেখি কোনো কোনো দিন
দেখ আমার দেখ কি হয়ে গেছে।
ঈশান এটা দিয়েছে বাবুরা, ওই যে
ঈশান খালি যে তরমুজেরই খায়,
এই ড্রেসগুলো এরকম
খাসাই খাই, আর দেও না,
শুকলা খায়, দুই ফালা খাইলো। এই যে নাও, এই যে নাও।
আর খেস নেই ঈশান।
খাইস না, বেশি খাইস না, দুই ফালা খাইছি, আর খাইও না।
এ ফালিয়া দেও, শুকলা না ফালে দিলে ওখানে খাইবো।
হ্যাঁ, আর খাইও না, নেও
ফালিয়া দেও শুকলা।
এ আর দেও না, খাই দেখে তাই দিব।
এটা তোমার গরুর নিয়ে নিয়ে যাও।
আরো দিন আছে।
এমনি গরু তো খাই, এমনি তুই খাস কে?
ঈশান গরু ধরো গামলা নিচে দিয়ে থাও গা, বাইরে থাও গা।
ঈশান দলা।
তরমুজ কাটলাম, সবাই মিলে খাইলাম, অনেক ভালো লাগলো, অনেক মিষ্টি। আজকে ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।